এক দশমিক তিন জিবি বাকি রয়েছে। আপনার ডেইলি কোটা এক দশমিক।
হ্যালো বন্ধুরা, আবার live এসেছি। দেখতে পাচ্ছ বিভৎস গরম লাগছে, তার মধ্যে স্বর্ণ দেখো কি করছে। বাবা কি করছো? এই দেখো এখানে গাড়ি করে ও মানে গাড়ি চালাচ্ছে। দেখো কি অবস্থা, পাগলের মতো হয়ে গেছে। ও বা বাইরে এখন নয়, এখন এই যে দেখো, এই এখন বাইরে রোদ, দেখ দেখ কি পরিমাণে রোদ। তুমি গাড়ি চালাও তো, এই যে এই সবাই দেখবে, দেখো তো গাড়ি চালাও তো। এই যে এখন জুতো পরতে হবে না, তুমি গাড়ি চালাও, গাড়ি চালাও, তোমার গাড়িতে করে সবাই ঘুরতে যাবে। শিগগিরই উঠে পড়ো, সবাই গাড়িতে করে টোটো করে ঘুরতে যাবে না তোমার সাথে? তা উঠে পড়ো, জুতো পরে গাড়ি চালাতে হবে। উঠে পড়ো, উঠে পড়ো, শিগগির শিগগির। তো সে এখন বায়না ধরেছে, সে বাইরে যাবে। তো কোনো মতে তার বায়নাটা মিটিয়ে তাকে এখন এই গাড়ি দেওয়া হয়েছে, সে এখন গাড়ি চালাবে। দেখো টোটো করে, এটা হচ্ছে ওর টোটো, ঠিক আছে? এই টোটো করে ও সবাইকে ঘুরতে নিয়ে যায়। বাইরে নয়, বাইরে নয়, বাইরে খুব রোদ, এখানে আয়, চল বাইরে গিয়ে দেখবি, চল গিয়ে দেখ কি বিভৎস রোদ। একটা কথাও শোনে না। চল, টাকলু তো ফেটে যাবে, চল দেখ গিয়ে। দেখেছিস স্নান করে উঠেছিস, কি রোদ দেখেছিস চারিদিকে, কি রোদ। শিগগিরই ঘরে চল। না আমি জুতো পরবো না, আমি জুতো না, তুই ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল। ইয়ে রোদে ঘামাচি উঠে যাবে। শিগগির আমার পা পুড়ে গেল। শিগগির শিগগির, পরে আবার পরে বিকালে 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 আমরা যাবো, ঠিক আছে? চল চল, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওই যে তালা দিয়ে দিই বাবা। সবাই বলো তো বাইরে কি রোদ, একটু বলো ওকে। ও বিশ্বাস করতে পারছে না, ওর গরম লাগে না, তাই তো? তোর গরম লাগে না? এই কি হচ্ছে?
এবার তুমি বলো, তুমি গাড়ি করে সবাইকে কোথায় ঘুরতে নিয়ে যাবে? এই দেখো ফ্যান সেট করে দিয়েছি, এখানে ফ্যান চলছে, এখানে এই যে বাইক চালাচ্ছে। কোথায় নিয়ে যাবে তুমি? মন্দিরে? এই তো মন্দির, এই যে বজরংবলীর মন্দির। জয় বজরংবলী। এগুলো রাস্তা? আচ্ছা, রাস্তা করে কোথায় নিয়ে যাচ্ছ টোটোওয়ালা? কোথায় যাচ্ছ টোটোওয়ালা? কোথায় যাচ্ছ? কাজে? ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। কোথায় যাচ্ছ টোটোওয়ালা? ও টোটোওয়ালা, কোথায় কাজে যাচ্ছ? আপনার চাবি কোথায়? গাড়ির চাবিই তো নেই। গাড়ি চালাচ্ছেন, গাড়ির চাবিই তো নেই। নেই তো কোথায় গাড়ির চাবি? আমি যে আপনাকে দিলাম গাড়ির চাবিটা কি করেছেন? সেটা কোথায় গেছে? হারিয়ে ফেলেছেন? তাহলে টোটো কি করে চালাবেন? ও, তাই একটু লাগিয়ে দেখুন কোথায় লাগাতে হয় চাবি। হুম, ওরে বাবা। এবার আমি একটু বসবো? আচ্ছা চলো, আমিও বসছি, বসে আমাকেও নিয়ে যাবে।
জয় বজরং, জয় বজরং, জয় বজরং।
এই যে চলো আমরা সবাই যাবো। হ্যাঁ, এই ভূত, ভূত, তাই তো?
পড়ে যাবি, পড়ে যাবি বাবা, পড়ে যাবি।
উঠেছি উঠেছি গাড়িতে।
ধরা ধরা তো, পড়ে পড়ে।
পড়বে না, ও জানে। এই যে এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, চল চল চলুন চলুন টোটোওয়ালা, চলুন চলুন। তাই নিয়ে যাচ্ছি। চালান, ভালো করে চালান, টোটো চালাতে পারে না। কি হয়েছে? পারে না টোটোওয়ালা, টোটো চালাতে পারে না, খালি ভুলভাল, খালি ওঠাচ্ছে, তাই তো? হ্যাঁ, খারাপ হয়ে গেছে। আপনি কি চালাতে পারেন? ওটা নেই, ওখানে কিছু নেই। আপনি গাড়ি চালাতে পারলে গাড়ি চালান। প্রচন্ড গরম লাগছে কি? আপনারা কে কে স্বর্ণর গাড়ি চড়বেন চলে আসুন। এই দেখুন কিভাবে চালাচ্ছে গাড়ি। ওরে বাবা, আমি নেমে পড়ি, আমার ভয় করছে, পচা গাড়ি। আ আমার নাইটি টেনে ধরেছেন কেন? এই কি কি? হ্যাঁ হ্যাঁ, আপনি গাড়ি চালান। আরে পড়ে নেন, গাড়ি চালান তো দেখি। এই যে এখানে সবাই উঠবে, ওই যে বলছে সবাই উঠবে, চালাবেন? নেবেন সবাইকে?
তারপর তারপরে দেবেন।
যা, সবাই উঠবে বলেছে, বলে গাড়ি নাকি খারাপ হয়ে গেছে। এই কি অবস্থা? তা ফ্যানটা বন্ধ করে দেবো? হ্যাঁ, টোটোওয়ালা গাড়ি চালাচ্ছে না কিছু না, আমি ফ্যান বন্ধ করে দিই, খালি খালি ইলেকট্রিক বিল ফুটছে।
হ্যাঁ।
আপনি কি করতে চাইছেন তাহলে? বাইরে এখন ঘোরা যাবে না। দেখুন ও মন খারাপ করে বসে আছে বেচারা, দাদা নেই, দাদা মামা বাড়ি বাড়িতে, এ এখন মামা বাড়িতে ঘুরতে এসছে, কিন্তু ওর খেলার সঙ্গী নেই, তাই তো? খেলনা পড়ে আছে ওদিকে খাটের উপরে, তাই তো? এই তো কত ফ্রেন্ড রয়েছে, এই যে সবাই দেখছে তো তোকে। একটু হাই বল,
Hi.
হাত দেখিয়ে হাই, Hello.
Hi. Hello.
পড়াশোনা করেছিস সকাল থেকে? কি পড়েছিস? এবিসিডি আর
হ্যাঁ। Nine ten.
Eight nine ten?
হ্যাঁ।
এবিসিডির পরে এইট নাইন টেন পড়েছিস?
হ্যাঁ।
মাঝখানে আর কিছু পড়িসনি?
না।
বাহ বাবা।
Nine five nine nine
হ্যাঁ হ্যাঁ, বই নাই কেন? বই কোথায়? বাড়ি থেকে বই আনিসনি?
না।
এ বাবা, বাবা নিয়ে আসবে?
বাবা নিয়ে আসবে। হ্যাঁ।
আর কবে নিয়ে আসবে? হয়ে গেল।
আর বাবা তো নেই।
বাবা কোথায়?
কাজে।
তা বাবাকে বলতে পারিস না, বাবা আমার বইগুলো নিয়ে আসো, আমি তো পড়াশোনা করতে হবে।
নিজে করতে হবে, নিচে নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ, নিচে? নিচে আবার কি? তো বাবা তো কালকে এসেছিল, বাবাকে বলনি কেন আমি পড়াশোনা করতে পারছি না, আমার বই খাতাগুলো এনে দাও বলেছো?
না, আবার নিয়ে যাবে না।
তো কেন বলনি কেন? তাহলে ঘুরতে নিয়ে যাবে না?
না, আবার কলকাতায় নিয়ে যাবে না।
বই খাতাগুলো নিয়ে আসবে না?
না।
তা একটা ছড়া বলো তো, খোকা গেল মাছ ধরতে।
শুয়া শুয়া।
হ্যাঁ, বজরংবলির ওটা বলো। জয় হনুমান। হাত জোর করে বলতে হয়।
প্রথমটুকু ঠিকঠাক বলেছে, বাদ বাকিগুলো কিন্তু সব ভুলভাল বলছে, তাই তো? তা ওম নমঃ শিবায় একটু বলো, ওম নমঃ শিবায়।
আর বলতে পারছি না,
বলতে পারছিস না কেন? কি হয়েছে?
খারাপ।
মনটা খারাপ কেন?
হ্যাঁ,
মন খারাপ কেন? কি হয়েছে? ভাই মন খারাপ কেন আগে বল। তোকে এতগুলো খেলনা দিয়েছি, এখানে যে ফ্যান ফিট করে দিয়েছি যাতে গরম না লাগে, তুই এখানে বসে বসে গাড়ি চালাচ্ছিস, সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছিস, আবার মন খারাপ কেন? বাবা বিকালে আসতে ঘুরতে যেতে হবে, তাই তো? তাহলে মন খারাপ কেন?
তোমাকে দাঁড়াবো।
একটু ওম নমঃ শিবায় বলে দাও।
আমি বলা
কি? তাহলে একটা গান করে দাও। হ্যাঁ এইসব পচা গান না, একটা ভালো গান করো। ওই যে মন রে, তারপরে এইটুকুনি।
কেমন
এটা কার ফোনে বাজে? বাবার ফোনে? তাহলে
জানো না বাড়িতে
ও বাড়িতে? ও আস্তে আস্তে না, পাছুতে লাগবে কিন্তু, পাছু লাল হয়ে যাবে। আর গাড়ি চালাবেন না? এখন কি করবেন?
দৌড়া দৌড়ি
দৌড়াদৌড়ি? কোথায় দৌড়াদৌড়ি করবেন? রাস্তা তো একদম আগুন, রাস্তায় বেরানো যাবে না। এখানেই দৌড়াদৌড়ি করুন, ওই মাথা থেকে এই মাথা। যান ওদিকে যান, ওইখানে, ওই ঘরে, ওই ঘরে ফ্যান আছে তো।
এইখানে
আবার মুখে দিচ্ছিস? মুখে দেয় না, পেট ব্যথা করবে। ও কি করবে ও বুঝতে পারছে না, ঘর থেকে আটকা, জেলবন্দি, তাই তো? বাইরে দেখো প্রচন্ড তাপ, প্রচন্ড, ওই জন্য ওকে বাইরেও নিতে পারছি না আমি।
না।
আমি জুতো পরে না, আমার খালি বলছি জুতো পরে নাও, মানে জুতো পরলেই ঘুরতে যাবে। বাবা বাইরে কিন্তু প্রচন্ড রোদের তাপ। আচ্ছা আচ্ছা, জুতো ধরে না, রাখো, আমি পরছি, তুমি সরো। জুতো ছেড়ে দে, জুতো ধরছিস কেন? দাঁড়া আমি ফ্যানটা বন্ধ করে আসি। দাঁড়াও বন্ধুরা, চলো দেখি, এটা বন্ধ হচ্ছে না। ও ভাই এটা বন্ধ করো তো ফ্যানটা, বন্ধ করতে পারছি না। চল ছাওয়ার মধ্যে যাবি, ঠিক আছে? গাড়ি আসছে কিন্তু, এই দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে দেখ।
এই রাস্তায় বেরাচ্ছে, দাঁড়া দাঁড়া, ওটো
গেলাম।
রাস্তায় যাস না, ওইদিকে ওইদিকে গরম দেখ।
দেখো
কি এই দেখো পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, ছোট ছোট, কিন্তু এই পেয়ারা গাছটা প্রচন্ড মিষ্টি পেয়ারা হয়।
দেখো আমরা আপেল খাবে না?
অ্যাপেল অ্যাপেল তো ঠাম দিদুন আনেনি, তোমার জন্য অরেঞ্জ জুস এনেছে, অরেঞ্জ জুস খেয়েছো তুমি? ওই দেখ টোটো আসছে, সরে যা সরে যা, এদিকে আয়। আরে এদিকে আয়। সজনে গাছ দেখো কিভাবে ভেঙে গেছে। বাবা ওদিকে যাবে না কিন্তু, তুমি জামা পরোনি আজকে, খালি গায়ে এসছো। হিসু পেয়ে গেছে, হিসু পেয়ে গেছে, হিসু তো দেখতে হবে না, একটু হিসু করে নিই। ছুটু মস্তান যে হিসু করছে ভদ্রলোক।
এরকম মাছ দেখো,
আচ্ছা তুলে ফেলো তুলে ফেলো, কোথায় মাছ?
এই
ইস নোংরা নোংরা, তুই জামা পরিস নি, না জামা পরে চলে এসেছিস রাস্তায়, সবাই বকবে। এটা কি হচ্ছে বুড়ো দাদু? এই রোদে যাস না। ওই দেখ বেজি বাবা বেজি, ওই যে ওই যে বেজি, ওই যে ওই যে দেখ, ওই যে ওই যে ওই যে বাড়িটার উপরে, ওই যে ওই দেখ দেখেছিস, ও ওখানে থাকে, ওটা ওর বাড়ি, ওখানে কিন্তু যাবি না। দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো বাড়িটাতে, ও চলে গেছে আমার জুম করতে করতে।
ও দৌড়ে যাবে না।
না ওই জঙ্গলে বেজি থাকে, চল ঘরে চল, চল ওদিকে চল, ওদিকে চল। এই টেকলো। আরে এরা তোর সাথে কথা বলবে, তুই ওখানে এসেছিস কেন? আয় চল চল ঘরে চল, রোদের মধ্যে টাক ফেটে যাবে, ঘামাচি উঠবে, চল শিগগিরই। আমি চলে যাচ্ছি, ঠিক আছে? এই ওর সাথে তোমরা থেকো, আমি চলে গেলাম ঘরে। ও আমার কথা শুনছে না, দেখো রাস্তায় ছেলেটা ঘুরে বেড়াচ্ছে। এই ছেলেটা কে রে? কে এই ছেলেটা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে? কেউ চেনো এই ছেলেটাকে? চিনলে খবর দাও তো, এই ছেলেটা কে? ওর বাবা নেই, মা নেই, ও রাস্তায় একা একা ঘুরে বেড়াচ্ছে, তাই তো? রোদের মধ্যে একা একা।
আমি বাবাকে খুঁজছি।
ও বাবাকে খুঁজতে যাচ্ছে, ওর বাবা মা নেই, তাই ও বাবাকে রোদের মধ্যে খুঁজতে যাচ্ছে। আমি দরজা বন্ধ করে দিলাম, তুই রোদে থাক। চলে আয় ঘরে, প্রচন্ড রোদ, ঘামাচি উঠে যাবে।
এখানে।
ভিতরে রোদের নয়, এখানে ছাওয়ায় আসো। দাদু টাস খেলছে, চল। দাদু টাস লন্ডভন্ড করতে হবে। চলেছে দাদু টাস লন্ডভন্ড করতে। চলো, দাদু টাস খেলছে, আমরা লন্ডভন্ড করি। চল চল, জুতো জুতো পরে শিগগির রাখ। এই দেখো খেলনাগুলোকে কিভাবে ছড়িয়েছে দেখতে পাচ্ছ? ছড়িয়ে এখন যাচ্ছে। ওটা কি যাচ্ছে রে? আইসক্রিম, পচা আইসক্রিম, এগুলো ভালো না। একবার খেয়েছিলাম, খুব বাজে খেতে। চ চ চ, ওই টাস খেলবো, চ। পড়াশোনার নামে নেই। চ চ চ চ চ চ চ চ চ, এই যে সাপ পড়ে আছে ওর। চল, দাদুর টাস কোথায়? ঠাকুর দিতে গেছে।
ও ঠাকুর,
কি গরম বুঝতে পারছো?
কেমন আছো ঠাকুর?
ঠিক আছে বন্ধুরা, রাখছি। আমি এখন স্নান করে আসি, প্রচন্ড গরম। বাবা দেখছে কি করছি।
পাগলি পাগলি পাগলি।